নমস্কার। আপনারা অনেকেই ফোন করে বলছেন যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল বা বাবা মায়ের নাম ছিল, তাহলে তো আমাদের ভোটার তালিকায় নাম উঠে যাবে, তাহলে আমাদের কি CAA তে আবেদন করতে হবে কি না? আমি স্পষ্টভাবে বলছি, SIR এবং CAA দুটো সম্পূর্ণ দুই জিনিস। এসআইআরটা আপনার ভোটার তালিকায় নাম থাকবে কি থাকবে না, একেবারে মদ্দা কথা। আর CAA আপনাকে প্রমাণ করবে আপনি এই দেশের নাগরিক কি না। কারণ সি এর মাধ্যমে আপনি যখন সার্টিফিকেট পাবেন নাগরিকত্বর, তখন আপনার সকল সমস্যার সমাধান। অর্থাৎ আপনার ভোটার তালিকা থেকে নাম কাটা গেলেও আপনি কিন্তু নাগরিকত্বর বলে আপনি কিন্তু ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। দেখবেন গতকালকে একটা মাজামরা চ্যানেল, একটা মাজামরা টিভি চ্যানেল, সেখানে দেখবেন ওই সোনো পাউডার লিপস্টিক মাখিয়ে পাঁচ ছজন লোক গতকালকে দেখছিলাম বসিয়ে, তারা একটু ইনিয়ে বিনিয়ে রসিয়ে রসিয়ে সিএকে একটু বিদ্রুপ করার চেষ্টা করছিল, এসআইকে সি এর মধ্যে একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তো এই সমস্ত তথাকথিত তাদেরকে বুদ্ধিজীবী হিসাবে বা রাজনৈতিক নেতৃত্ব হিসাবে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে বসায়, তারা দেখবেন বেশ একটা কলম বা একটু ওই লিপস্টিক বা কেউ মোটামুটি আলতা সিঁদুর, হ্যাঁ, বা কেউ একটু কোট টোট পরে বিশাল বড় বড় নেতা নেত্রীর মতো ভাবটাপ করে, বিশাল বুদ্ধিজীবীর মতো ভাবটাপ করে ওখানে বসে বসে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের কথা বলতে যায়, বিভিন্ন ধরনের কথা বলতে যায়। এখন গতকালকে দেখছি বলছে এই SIR SIR ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে, কেন কাটা যাবে? আমিও তো বলছি কেন কাটা যাবে, কাটা যাওয়ার কোনো কথা নেই, কিন্তু কাটা যাবে এখানকার SIR এর যে অ্যাক্ট আছে, এই অ্যাক্টের নিয়ম অনুযায়ী। আপনি যতই আলতা সিঁদুর মেখে আর সোনো পাউডার মেখে আর বুদ্ধিজীবী বুদ্ধিজীবী ভাব করে টিভি চ্যানেলে বসে লম্বা লম্বা চওড়া চওড়া কথা বলেন, তাতে কিন্তু আমরা যারা পূর্ববঙ্গ থেকে এসেছি উদ্বাস্তু মানুষ, তাদের পেটও ভরবে না, মনও ভরবে না, কানও ভরবে না। শুধু আপনারা পারবেন আমাদের মাথাটাকে একটু সাময়িক সময় গুলিয়ে দেওয়ার।
আপনারা নিজেরা মূর্খ, অনভিজ্ঞ, অনভিজ্ঞর মতো কথাবার্তা বলেন, কিন্তু আমরা আপনাদের ফাঁদে আর পা দেব না। তার কারণ স্পষ্ট SiR এর অ্যাক্টে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এই দু হাজার দুই সালের ভিতরে মা বাবা বা নিজের ভোটার তালিকায় নাম ছিল কি ছিল না। তারপর বলা হয়েছে রেশন তোমার পাসপোর্ট আছে কি না, স্কুল সার্টিফিকেট আছে কি না, এসসি কার্ড আছে কি না, সরকারের দেওয়া জমির কাগজপত্র আছে কি না, এরকম এগারোটা ফাইল কাগজপত্র। তো যেগুলো আমাদের নেই, সঙ্গত কারণে আমাদের সেই সমস্ত উদ্বাস্তু মানুষগুলোর নাম কাটা যাবে। এবার নাম কাটা গেলে ওঠার পদ্ধতি কি? ওঠার পদ্ধতি কি? একমাত্র ওঠার পদ্ধতি এই CAA এর মাধ্যমে আবেদন করে নাগরিকত্ব পেয়ে আমাদের চিরস্থায়ী বন্দোবস্ত নাগরিকত্বের। আর আপনারা আমাদের মাথা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন একটা কারণে, সে কারণটা আমরা অনেক ক্ষেত্রে বুঝি, আবার অনেক ক্ষেত্রে অনেকেই বুঝি না। এর মূল কারণ হচ্ছে যে আপনারা সহ্য করতে পারছেন না যে এই বাংলাদেশি মানুষগুলোরে আপনারা সবসময় বিদ্রুপ করেন, এদেরকে বাঙাল বাংলা বলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানে কথাবার্তা বলে উত্তপ্ত করার চেষ্টা করেন, ছোট করার চেষ্টা করেন। তো এরা যদি CAA এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যায় তাহলে আপনাদের এই বাদরামি কথাবার্তাগুলো বন্ধ হয়ে যাবে। তাই আপনারা এই সমস্ত কথাবার্তাগুলো বলে আমাদের সহজ সরল উদ্বস্ত মানুষগুলোকে আপনারা তাদের মতের বিভ্রান্তি সৃষ্টি করাচ্ছেন। আমরা যখন বুঝতে শিখেছি তখন তোমাদের মতো দুই পয়সার বুদ্ধিজীবী, দুই পয়সার রাজনীতিবিদ তোমাদের কথা শুনে আমরা CAA আবেদন করব না, এমন মূর্খমিতি আমরা আর করব না। দেখুন বন্ধুরা, আজকে আমি বেলা তিনটের সময় একটি ফোন পাই। ফোনটা আসে মসলন্দপুর থেকে। হঠাৎ করে একজন ফোন করে বলছে যে দাদা, আমার ভাইকে বনগাঁ বনগাঁ বলছি, মসলন্দপুর স্টেশন থেকে জিআরপিতে ধরে নিয়ে গিয়ে বনগাঁ থানাতে দিয়ে দিয়েছে। আমি বললাম কারণ কি? বলো স্টেশনে ছিল, ঘোরাঘুরি করছিল, আমার দিদিরা এসেছিল পাসপোর্টে, আসার পরে ও এগিয়ে দিতে যাচ্ছিল, তখন ওদের সাথে ওদের ধরেছে, ওদের কাছে পাসপোর্ট পেয়েছে, এর কাছে পাসপোর্ট পায়নি, যে কারণে ওকে কিন্তু নিয়ে চলে গেছে। আমি বললাম কোনো কাগজপত্র আছে? বললো এখানে এসে তেমন কোনো কাগজপত্র এখনও দেখানোর মতো কিছু করতে পারিনি, ওই একটা প্যান কার্ড এরকম কিছু আছে, আমরা সেইটা নিয়ে তোমরা আগে যাও। এখন যাওয়ার পরে যে যে কথাবার্তাগুলো বলেছে সেগুলো তো কোনো প্রমাণ আমার নেই, সেহেতু আমি ওপেন ফোরামে আমি সেটা বলতে পারছি না যে যাওয়ার পরে কি কথাগুলো বলেছে, সেটা ভয়ানক কথা, সেটা গরিবগুলো মানুষের পক্ষে সে সমস্তগুলো করা সম্ভব নয়। তো এইরকম অহরহ প্রত্যেক দিন কারো না কারো ওখানে অ্যারেস্ট হচ্ছে, ঝামেলায় পড়ছে। আপনি একজন রাজনৈতিক দলের নেতারে আপনি বলুন না ফোন করে যে আমার ভাই এরকম অ্যারেস্ট করেছে, আমরা বাংলাদেশ থেকে এসেছিলাম এত সালে, আমাদের তো প্যান কার্ড আছে বা আমাদের ভোটার কার্ড আছে বা আধার কার্ড আছে, আপনি দেখুন তো কে গিয়ে আপনাদের ছাড়িয়ে আনে। বরং বললো তোরা কেন স্টেশনে গেলি? ওমা, তা বার্থ সার্টিফিকেটটা করে নিতে পারিসনি? শুধু প্যান কার্ড আর রেশন কার্ড, কেন আধার কার্ডটা করে নিতে পারিসনি? এরকম ভাটবাজ কথাবার্তা বলবে। তাহলে এদের মুখে আমরা ফুল চন্দন দেব না থুতু দেব, সেটা আমাদেরকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। একটা মানবিক আইন এই দেশের সরকার আমাদের জন্যে নিয়ে এসেছে, যাতে আমরা সংখ্যালঘু বাইরের থেকে যারা এসেছি, বাংলাদেশ বা আফগানিস্তান বা পাকিস্তানের যারা আমরা সংখ্যালঘু হিসাবে এখানে এসেছি, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা যাতে এখানে সুন্দরভাবে বসবাস করতে পারে, তার জন্যে আমাদেরকে কিন্তু সুন্দর একটা সুযোগ দিয়েছে ভারত সরকার। আমরা ভারত সরকারের সেই কথা না শুনে আমরা এই হন্দর বন্দরের কথাবার্তায় আমরা কিন্তু বিভ্রান্তি হচ্ছি। কেন হব? কেন বিভ্রান্তির মধ্যে আমরা পড়ব? একেবারে নির্দিষ্টভাবে কিন্তু SIR এর মাধ্যমে বৃহৎ সংখ্যক মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়বে। এবার বাদ যখন পড়বে তখন আপনি ধরে নিন CAA অ্যাক্ট চালু হয়নি, আপনি কিসের মাধ্যমে আপনি নাগরিকত্ব পাবেন আর কিসের মাধ্যমে আপনি এই ভোটার তালিকায় নাম তুলবেন? যেভাবে তুলেছিলেন সেইভাবে। এই দেশের সর্বোচ্চ আদালত কিন্তু বারবার বলে দিয়েছে Aadhaar card, voter card, PAN card, ration card, এই সমস্ত কোনো কাগজপত্রই কিন্তু নাগরিকত্ব প্রমাণ বহন করে না।
আপনি ভোট দেন, এসে ভোটার কার্ড তৈরি করেছিলেন, কিন্তু আপনি কিন্তু নাগরিক নন। আপনার আধার কার্ড আছে, আপনি কিন্তু নাগরিক নন। একেবারে সুপ্রিম কোর্টের স্পষ্ট বক্তব্য। কিন্তু কিছু সুযোগ সন্ধানী রাজনৈতিক ব্যবসায়ী, বুদ্ধিজীবীর ছদ্মবেশী শয়তান, এইরকম কিছু মানুষ তারা প্রতিনিয়তই কিন্তু আমাদেরকে মাথাটাকে গুলে দিচ্ছে। তো আমি বলবো, আমার প্রাণের উদ্বাস্তু মানুষ যারা আপনারা আছেন, হাত জোড় করে বলছি, কোনো হন্দর বন্দর, চোর চোট্টা, বদমাইশ, এদের কথা শুনে আপনারা CAA আবেদন করা বন্ধ করবেন না। কারণ আপনি, আমি, আমাদের কারো কিন্তু যোগ্যতা নেই যে আমরা SIR বন্ধ করব, আমরা CAA বন্ধ করব, আমরা nrc বন্ধ করব। আর যে সমস্ত মানুষগুলো বলছে SIR বন্ধ করে দেব, CAA বন্ধ করে দেব, nrc বন্ধ করে দেব, সে সমস্ত মানুষগুলো কিন্তু ওই মনের কথা নয়, মুখের কথাগুলোই বলবে। আপনি ভালো করে ভাবুন, আজকে ওরা হতে পারে সংখ্যালঘু, হ্যাঁ স্পষ্টভাবে তারা বাংলাদেশ থেকে এসেছিল, কিন্তু আইনের ঘোর টোপে গেরা টোপে যখন তারা পড়ে গেছে যে তাদেরকে থাকতে দেবে না, তারা কিন্তু ভোমরা বর্ডার বা বিভিন্ন বর্ডারের সীমান্তে গিয়ে তারা ভিড় করছে। তাহলে কেন এই রাজনৈতিক ব্যবসায়ীরা দৌড়িয়ে গিয়ে তাদেরকে হাত দিয়ে বাধা দিয়ে বলছে না, তোমরা যেও না, তোমাদের জন্য এই এই করছি, তোমরা চলে আসো, যে যেখানে ছিলে সেখানেই থাকো? এগুলো কিন্তু করছে না। রাস্তাঘাটে পথে ঘাটে মাইকে বড় বড় বক্তব্য, একজনকে যেতে দেবো না, সমস্যা নেই, আমার লাশের উপর যেতে হবে, ঘরের ভিতরে সে ঘর দরজা বন্ধ করে দিয়ে বলছে মনে মনে যাচ্ছে যাক না। এদের জন্য আমরা রাস্তাঘাটে চলতে পারি না, হাঁটতে পারি না। হ্যাঁ, আর এই যে যে কটা আছে মোটামুটি হচ্ছে নমশূদ্র, মতুয়া, এগুলোও যাক। কতটা সদিচ্ছা আছে নাগরিকত্ব দেওয়ার আমাদের, যখন দিতেই চাইছে সরকার, তোমরা সহযোগিতা করো, তোমরা একেবারে দল মত নির্বিশেষে সহযোগিতা করো। কিছু মানুষকে উস্কিয়ে দিচ্ছ যে তোমরা বলো যে নিঃস্বার্থ নাগরিকত্ব দিতে হবে, এটা কিন্তু দিয়ে উস্কানি দিচ্ছে আমাদের, যে এইটা বললে তাহলে এরা এইটা নিয়ে হ্যাঁ নিঃস্বার্থ দিতে হবে, নিঃস্বার্থ। আর নিঃস্বার্থটা কি, সেইটা কি সেটা বলুন শুনি, যে নিঃস্বার্থটা কি আপনাদের ভাষায় নিঃস্বার্থটা কি? বাংলাদেশের ডকুমেন্টস দিতে পারবে না তাই সে অপশন তো আছে।
যারা দিতে পারবে না তাদের জন্য সে অপশানও আছে। তাহলে কেন মতিভ্রম ঘটাই দিচ্ছ, মাথার ভিতরে বিভিন্ন ধরনের তালবাহানা খেলে দিচ্ছ? মানে আপনাদেরই ইচ্ছা যে কোনো প্রকারে আমাদেরকে যাতে নাগরিকত্ব না দেয়। আমাদের যখন পাসপোর্ট আমরা আবেদন করি, যখন ডিআইবি আসে, কোন মাতব্বর আছেন আপনারা যারা বলেন যে হ্যাঁ কোনো অসুবিধা নেই, ওদের আপনার ই করা লাগবে না, ওরা এখানে বসবাস করে, এরা ভারতীয়, এদেরকে দিয়ে দাও? কই কেউ তো বলেন না। আপনারা জানেন না যে আপনাদের থানাগুলোতে বাংলাদেশি বলে বলে মানুষদের ধরে আটকায়? কারা আটকায়? আটকানোর পরে কি সমস্ত হয় আপনারা জানেন না? তাহলে মুখে কুলুপ দিয়ে বসে থাকেন কেন? আমি স্পষ্টভাবে আপনাদের বলছি, দু হাজার দুই সালে যাদের ভোটার তালিকায় নাম ছিল বা মা বাবারও ছিল দু হাজার সালে, বা আজকেও ভোটার তালিকায় নাম উঠে যাবে যাদের, যদি আপনি বাংলাদেশি হন, বাংলাদেশে আপনার জন্ম হয়, তাহলে কিন্তু আপনি অতি অবশ্যই সিএতে আবেদন করবেন। আর সিএতে আবেদন করবেন মানে যে সমস্ত জায়গায় সুন্দরভাবে জেনে বুঝে আবেদন করায় তাদের কাছেই যাবেন। প্রচুর পরিমাণে ভুল হচ্ছে কিন্তু সিএতে আবেদন করছে যারা, তাদের যারা করিয়ে দিচ্ছে। আমি প্রত্যেকটি মুহূর্তে হ্যারিংয়ের ওখানে গেলে দেখতে পাচ্ছি যে কত লোকে আপনারা ভুল করে অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন, কোন কোন জায়গায় করছেন, এই সমস্ত ভুলগুলো আমি বলবো না, কিন্তু আপনারা না বুঝে জেনে আপনারা করবেন না। যারা আপনারা সিএতে আবেদন করছেন তারা কিন্তু অবশ্যই মোটামুটি জানা বোঝা লোকের কাছ থেকে আবেদন করবেন। তাহলে কিন্তু দু মাস তিন মাস পরে আপনাদের ডেট পড়বে, পড়ার পরে আপনারা কিন্তু ওই হিয়ারিংয়ে গিয়ে আবার পনেরো দিনের জন্য পিছনে ফিরে যেতে হবে, যদি আপনাদের সঠিকভাবে ওরা কাজটা না করে দিতে পারে, সঠিকভাবে ভেবে চিনতে ভেবে বুঝে না করতে পারে। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। আমার phone number nine eight zero four six eight two three two four. আপনারা যোগাযোগ করবেন, কোন জেলায় কোথায় আপনারা গেলে আবেদন করতে পারবেন, বা আমাদের পশ্চিমবাংলার বাইরেও যে সমস্ত রাজ্য আছে, কোনো রাজ্য থেকে যদি আমার এই ভিডিওটা দেখেন, সেখানে বসে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন সেটাও আমি আপনাদের বলে দেবো, গাইডলাইন করে দেব। অবশ্যই আমি ইতিমধ্যে অনেকগুলো স্টেটে, অনেকগুলো রাজ্যতে আমি এখানে বসেই আবেদন করে দিয়েছি, তারা তাদের কিন্তু সুফল পেয়েছে। তো সর্বশেষে বলবো, প্রত্যেকদিন ভিডিওতে বলি, আজকেও বলবো, সিএতে আবেদন করতে গেলে আপনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের ভিতর ঢুকেছেন, তার যে কোনো একটা ডকুমেন্টস, যেমন Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, জমির দলিল, আর এখানকার তিনটে কোর্ট এফিডেভিট, একটি আপনার হিন্দু সার্টিফিকেট যে কোনো মন্দির থেকে, আর বাংলাদেশের আপনার যে আপনার অথবা আপনার বাবার বা আপনার ঠাকুরদাদার বা আপনার মায়ের বা আপনার মায়ের বাবার এমন কোনো একটি ডকুমেন্টস আপনারা আনার চেষ্টা করবেন। ফোনের মাধ্যমে আনলেও আপনাদের হয়ে যাবে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন। আমরা আপনাদের পাশে আছি, সাথে আছি, সঙ্গে আছি, সহযোগিতা করব। তবে SIR এর ক্ষেত্রে এসে যে আপনাদের ভোটার তালিকায় নাম উঠে গেল মানে আপনাদের যে দায়িত্ব শেষ হয়ে গেল তা কিন্তু নয়। যারা উদ্বাস্তু মানুষ তাদেরকে কিন্তু নাগরিকত্বর স্বাদ গ্রহণ করতেই হবে। সেই স্বাদ গ্রহণ করতে গেলে CAA একমাত্র আমাদের পথ। তাই আর ভিডিওটি বড় করব না। আপনারা যারা শহর, বন্দর, গ্রাম, গঞ্জে আছেন প্রত্যেকে সুস্থ সুন্দর ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেশে ও দেশের বাইরে পৌঁছে দেবেন, যাতে প্রচুর লোক উপকৃত হয়। তো যাই হোক, আজকের মতো আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।